আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। অনেক ভাইরা প্রতিদিনই মেসেজ দিচ্ছেন যে ভাই, ফিলিস্তিন এবং ইসরায়েল ইস্যুতে কোনো নিউজ পাচ্ছি না বা রাশিয়া ইউক্রেন যুদ্ধে নিউজ পাচ্ছি না। তো এই মুহূর্তে আসলে বাংলাদেশেই এমন একটা যুদ্ধ যুদ্ধ অবস্থা আমরা যা দেখছি, তো প্রতিদিন নিজের দেশের খবরগুলাই যতটুকু পারি তথ্য উপাত্ত বা নিজের জায়গা থেকে বিশ্লেষণ করার ততটুকু করার চেষ্টা করি। তো এর মাঝখানে অবশ্যই আমরা ফিলিস্তিনকে ভুলে যাই নাই। আমি যতক্ষণ জিন্দা আছি, যুদ্ধ যতক্ষণ আছে ততক্ষণ আমি ফাঁকে ফাঁকে এই নিউজগুলো আপনাদেরকে আপডেট দিব। বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হলে কন্টিনিউ আপডেট পাবেন। সর্বশেষ অবস্থান কি আছে, আমাদের বীরদের কিছু বীরত্ব গাথা নিয়ে আজকের এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে পারেন। রাফার ইয়াবনা শরণার্থী শিবিরে একটা বড়সড় অভিযান পরিচালনা করেছিল ইসলি সেনারা, আর সেখানে সেই শিবিরে ঢুইকা সেখান থেকে আর প্রাণ পাখিটা নিয়ে তারা কিন্তু বের হইতে পারে নাই। ওই প্রাণ পাখিটারে সেইখানে রেখা দিছে আমাদের বীররা। আর এবার সেই পুরোনা কৌশল, মাটির নিচের যেই ঘুমন্ত শহর আছে, যেটাকে চোখে দেখা যায় না, জাস্ট আইডিয়া করা যায় আছে, কিন্তু কোথায় কি আছে সেটা না জানার কারণে বীররা প্রতিনিয়ত ইঁদুরের মতন ফাঁদ পাইতা বিড়ালের মতন আইসা এটারে শিকার করে নিচ্ছে। আপনার বীররা বলছেন কৌশলে ইসলি সেনাদের তারা দুটি সুড়ঙ্গে ঢুকাতে সক্ষম হয়েছে। ঢুকানোর পর সুড়ঙ্গে ঢুকার যে মুখটা সেটাকে ব্লক করে দেওয়া হয়েছে, ভেতর থেকে আপনার বিস্ফোরণ ঘটিয়ে তাদেরকে ওই পারে পাঠানোটা নিশ্চিত করা হয়েছে। ইনস্টাগ্রামে আজকের একটা পোস্ট দিয়েছে বীরদের টিম। তারা বলছেন তাদের যোদ্ধারা খান ইউনিসের আজ জিলাল মসজিদের কাছে স্থাপিত ইসলির একটি ক্যাম্পেও সফল অভিযান পরিচালনা করেছে। এই অভিযানে ব্যবহার করা হয়েছিল মর্টার শেল। আরেক গোষ্ঠী আপনার ইপ্রো যারা যোদ্ধা আছেন তারাও যৌথভাবে সমন্বয় করে এই অভিযানটা চালিয়েছে। আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই, লাস্ট নিউজটা কারা দেখছেন না দেখছেন, চীনের আহ্বানে বা চীনের হস্তক্ষেপে বা চীনের মধ্যস্থতায় বীরদের প্রায় 14টা দল একসাথে হয়েছে। তো এখন এই যে আজকের এই অভিযানটা সেটা প্রমাণ করে শুধুমাত্র মুখে মুখে একসাথে হয় নাই, কাজেও হয়েছে। কারণ ইপ্রো যোদ্ধা এবং বীর এখানে কিন্তু দুইটা টিম আলাদা, কখনো একসাথে কাজ করে নাই, ছত্রভঙ্গ হয়ে আলাদা কাজ করছে। বাট বীররা বলছে যে এবার তারা একত্রে কাজ করেছে। এই সপ্তাহে গা ওই যে যা সেখানে নতুন করে আবারও স্থল অভিযান শুরু করেছে ইসলি সেনারা। এরপর এই শহরের বিভিন্ন জায়গায় ব্যাপক হামলা এবং পাল্টা হামলার ঘটনা ঘটছে। ইসলির সেনাবাহিনীর তথ্য অনুযায়ী আপনার এখন পর্যন্ত আমাদের বীরদের যেই সুড়ঙ্গ বা নেটওয়ার্ক টানেল সেটার 10%-এর বেশি তারা আবিষ্কার করতে পারে না। অপরদিকে আপনারা জানেন যে ইসলির প্রধানমন্ত্রী এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রে আছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে সে যখন কালকে ভাষণ দিচ্ছিল সেইখানে একজন আমেরিকার সিনেটারই তারে প্রকাশ্যে ঠুকে দিয়েছে। I mean হচ্ছে কথার বাকযুদ্ধে তাকে আটকাইছে। আর বাহিরে হোয়াইট হাউসের বাহিরে হাজার হাজার মানুষ প্রটেস্টে অংশগ্রহণ করছে তার ছবি টবি নিয়ে, এমনকি তার নিয়ে সেখানে এক অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়েছে। তবে ওই যে জাতে মাতাল তালে ঠিক, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ক্ষমতা ছাড়ার আগেও ইসলির প্রতি তার সর্বশেষ ভালোবাসা তিনি দেখিয়ে গেছেন। গতকালকে তিনি বলছেন যে কি বলা হয় যে আমরা ইসলির পাশে আসি এবং ইসলির পাশে আমরা থাকবো যতক্ষণ আসি। তবে যুক্তরাজ্য কিছুটা পরিবর্তিত রূপ দেখাচ্ছে, কারণ যুক্তরাজ্যে যে নতুন লেবার পার্টি তারা ক্ষমতায় এসেছেন, তারা আবার কিছুটা নীরব ভূমিকা পালন করছেন ইসলির নিরাপত্তা ইস্যুতে। তবে এটা আসলে কতদিনের জন্য, কোন সিচুয়েশনে নতুন আসছে সেই কারণে নাকি, মানে এটা তো এখনো বুঝি নাই, পরিস্থিতি হয়তো বলে দিবে যে আসলে ইন্টারনালি তাদের চিন্তা ভাবনা কি। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ পরিস্থিতি অনেকটা ভালো। ভালো থাকুন, বীরদের জয় হোক, আসসালামু আলাইকুম।